আরে মা, তুই এই অফিসে কেন?
বাবা, কাউকে বলো না, আমি এই অফিসে নতুন এমডি হয়ে এসেছি, তোমার স্বপ্ন পূরণ করেছি।
মা, তুই কি কইলি? তুই এই অফিসে এমডি হয়েছস?
হ্যাঁ বাবা।
মা, এই দারুণ মেয়ে সে এমডি হয়েছে, খুব খুশি হলাম মা। মা, আমার আশা পূর্ণ করছস মা। আল্লাহ কাছে দোয়া করি যাতে তুই অনেক দিন বেঁচে থাকস।
হয়েছে বাবা, এত ইমোশনাল হতে হবে না, তোমার স্বপ্ন তো আমি পূরণ করেছি। হ্যাঁ ঠিক আছে, তুমি তোমার ডিউটি করো, আমি আমার দায়িত্ব পালন করছি।
আচ্ছা মা, ঠিক আছে যা। এই মা, দাঁড়া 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 মা, তুই তো এই অফিসে এমডি, এখন তোরে আমনে কমু নাকি তুমি করমু?
বাবা তুমি যে কি বলো না, আমি তো তোমার মেয়ে, তুমি করেই বলবে।
মা দাঁড়া দাঁড়া, আমি আগে তোর একটা সেলুট দিই।
ঠিক আছে বাবা, থাকো।
এ হে, একটা কথা তো মনে নাই, আজ তো আমার মেয়ে প্রথম জয়েন দিব, একসঙ্গে খামু, যাই একটু কই I gay.
Nice to meet you ma'am, I am Bithi. আমি হলাম এই অফিসের senior officer.
Nice to meet you ma'am, I am Tansik, এই অফিসের জিএম পদে আছি।
Nice to meet you ma'am, I am Nuraja, managing director.
I am Hussain, অফিসের senior officer.
Nice to meet you all. আশা করছি আমাদের কাজগুলো অনেক ভালো হবে। তার আগে অফিসটা ভালো করে ক্লিন করতে হবে, আর এই যে টিন এগুলো খুলে এখানে বিল্ডিং করতে হবে, ঠিক আছে? জি জি জি।
মা চল আজকে একসঙ্গে খাবো।
দারোয়ানের বাচ্চা, ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই একজন সামান্য দারোয়ান হয়ে আমাদের ম্যামকে মা বলছিস? এই দারোয়ান, আপনারা কি করছেন? ও দারোয়ানের গায়ে হাত কেন তুলছেন আপনারা?
কি বলছেন ম্যাডাম, আপনার মাথা নষ্ট হয়ে গেছে নাকি? কোথায় আপনার স্ট্যাটাস আর কোথায় দারোয়ানের স্ট্যাটাস? আর এই সামান্য দারোয়ান আপনার গায়ে টাচ করে কথা বলছে, এত বড় সাহস কিভাবে পাইছে?
আচ্ছা, উনি দারোয়ান হয়েছে তাতে কি হচ্ছে? উনি কি মানুষ না? উনিও তো মানুষ। আপনারা কি যে হয়েছেন না, আপনারা পড়াশোনা করে শিক্ষিতই শুধু হয়েছে, মানুষ তো মানুষ হতে পারেননি। একটা মানুষের গায়ে কেউ এভাবে হাত তোলে নাকি?
ম্যাডাম, উনি তো মানুষ, কিন্তু একজন দারোয়ান, দারোয়ানের হাতে কত নোংরা লাগে রয়েছে, আপনার গায়ে হাত দিছে, আপনি তো অসুস্থ হয়ে পড়বেন।
কি বললেন আপনি? উনি টাচ করলে আমি অসুস্থ হয়ে যাব? আপনারা কি জানেন উনি কে? উনার পরিচয়, উনি শুধু সামান্য দারোয়ান না, উনি আমার বাবা।
বাবা?
বাবা? হ্যাঁ, উনি আমার বাবা। এই দারোয়ানের চাকরি করে উনি আমাকে কষ্ট করে পড়াশোনা করিয়েছে। আজকে আমি অফিসার হয়েছি শুধুমাত্র উনার কারণে। উনি মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে টাকা ইনকাম করেছে, সেই টাকা দিয়ে আমাকে পড়াশোনা করিয়েছে, আর তাকেই আপনারা সামান্য দারোয়ান বলছেন?
ম্যাম, আমাদের ভুল হয়ে গেছে, আসলে বিষয়টি বুঝতে পারিনি, মাফ করে দেন ম্যাম।
মাফ করে দেন ম্যাম।
আর কোনোদিনই এরকম ভুল করবো না ম্যাম।
ঠিক আছে, আপনারা যার যার কাজে যান।
ঠিক আছে ম্যাম।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
মা চল চল একসঙ্গে খামু।
হ্যাঁ বাবা, চলো।